একাধিক কর্মসূচি সেরে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিধানসভার মনোহরপুরে এসে পৌঁছলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বলেন, রাজনৈতিক পরিবর্তন হচ্ছে বাংলায়, লোকজন বিরক্ত, মহিলারা সুরক্ষিত নয়, লোকজন পূজা পাঠ করতে পারছেন না, বাংলার লোকজনকে বাংলা ছেড়ে ভিন রাজ্যে যেতে হচ্ছে চিকিৎসা ও পড়াশোনার জন্য। ভারতীয় জনতা পার্টি লড়াই চালিয়ে আসছে দীর্ঘদিন ধরে, এবার এটা সম্পূর্ণ হয়ে যাবে। এসআইআর নিয়ে তিনি বলেন, নির্বাচনের আগে এটা সম্পূর্ণ হবে, সংশোধিত ভোটার লিস্ট দিয়েই ভোট হওয়া উচিত। নির্বাচন কমিশন কাজ শুরু করেছেন, সমস্ত রাজ্যেই এসআইআর হবে বলে জানান তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক প্রশ্নের উত্তর দেন তিনি। দিলীপ ঘোষ প্রসঙ্গে দিলীপ ঘোষের স্ত্রী সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিলেন। দিলীপ ঘোষের জনপ্রিয়তা আছে, দিলীপ ঘোষ অদ্বিতীয়, বেঙ্গলে এখনও ওনার জনপ্রিয়তা আছে, ওনার পুরনো সিরিয়াস বলবে উনি কি ছিলেন, বাকিটা সময় বলে দেবে।
আমি রাজনৈতিক বিবৃতি দিতে এখানে আসিনি। আর আমাদের জাস্ট বিয়ে হয়েছে, সিক্স মান্থস ওভার হলো। তো ফিলহাল আমরা আমি দাম্পত্য জীবনটাকে এনজয় করছি।
বাংলার মানুষ পরিবর্তন করার জন্য প্রস্তুত হয়ে আছে, আর তাদের কাছে মুখ্য মেন ইনস্ট্রুমেন্ট হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
রাজনৈতিক পরিসরে এখন আপাতত নিজেকে আমি বন্ধ রাখতে চাই, ঠিক আছে?
সারা ভারতবর্ষে বিজেপিকে শাসন দেখেছে লোকেরা, আর এখানকার যে শাসন চলছে জঙ্গল রাজ, তার থেকে লোক মুক্তি চাইছে, তারা এখন যে কোনো করে দেবে।
পরিস্থিতির সাথে তখন দেখা যাবে কি বলবো না বলবো। আর
বিজেপি তো লড়াই করে দেখিয়েছে প্রধানমন্ত্রী হয়েছে, এবারে পরিবর্তনের জলবায়ু।
আমি কেন বলতে যাবো এইসব বিষয়ে কথা? আমার এখতিয়ারের মধ্যে নেই এইসব বিষয়ে কোনো কথা বলা।
হ্যাঁ,
আমার মনে হয় উনি ছাড়া যাই হোক, উনি হচ্ছেন অদ্বিতীয়,
পশ্চিমবাংলায় দল ভাঙন ইত্যাদি এটা নতুন কিছু নয়। ইলেকশন এলেই যেদিকে পাল্লা ভারী লোক ওদিকে যাওয়ার চেষ্টা করে।
ঠিক আছে? ওনার অপশন বেঙ্গলে এখনো অব্দি জানি না, পাবলিকের জনপ্রিয়তা আছে।
তো বিজেপির দিকে এসেছিল সবাই, তো বিজেপি খানিকটা এগিয়েছে, বাকিটা এবারে শুরু হবে। কিছু লোক তো এদিক ওদিক যাবেই।
ওনার প্রিভিয়াস রেজাল্ট বলবে উনি কি ছিলেন, বর্তমান পরিস্থিতি আর আগামী ফলাফল কি হবে, ওনাকে কতটা প্রয়োজন হবে না হবে সেটা সময় বলে দেবে, আমার কিছু বলার নেই।
চলো, বেশি প্রশ্ন নাই। হয়নি, এখানে এমপি জিতেছেন, এখানে এমএলএ জিতেছেন, তাও ঘাটালের পরিবর্তন কেন হয়নি? ইলেকশন এলেই সব গল্প চলে, বিশেষ গুরুত্ব দেবো। পনেরো বছর কি করছেন ওরা? আগে জবাব দিতে হবে লোককে।
দাদা, তামিলনাড়ু এসআইআর এই সপ্তাহের মধ্যেই শুরু হবে এমনই জানিয়েছে নির্বাচন কমিশন। বাংলার কি
আমরা চাইছি পশ্চিমবাংলায় আগে শুরু হোক এবং ইলেকশন আগে এসআইআর হোক আর সংশোধিত তালিকা নিয়ে ভোট হোক, তা নাহলে কোনো মানেই হয় না। সারা ভারতবর্ষে এসআইআর হবে এবং পশ্চিমবাংলাতে হবে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পশ্চিমবাংলায়। ওকে মাইকটা বন্ধ করতে বলো।
দাদা, রাজ্যে এসআইআর আবহে বিএলএদের ওপর একটা কড়া নজরদারি চালাচ্ছে বিজেপি, সেই কারণেই কি জেলা তৃণমূল নেতৃত্ব দফায় দফায় বৈঠক করছে কেন্দ্রীয় নেতৃত্বের সাথে?
আমরা তো নজর রাখবোই, কারণ পার্টির লোকেদের বিএলও করে দিয়ে সেই ভেজাল ভোটার রেখে দেওয়া তাল করছেন মুখ্যমন্ত্রী। তিনি ডিএমদের ধমকাচ্ছেন, তিনি অন্যান্য অফিসার এবং বিএলওদের ধমকাচ্ছেন যে আমরা বেতন দিই।
যদি কাউকে বাদ দিয়েছেন তাহলে আমরা দেখে নেবো, চমকাচ্ছেন। এইভাবে হতে পারে না, ইলেকশন কমিশন সব দেখছে।
দাদা
দাদা, আপনাকে বাদ দিয়ে সমস্ত এলাকায় বৈঠক চলছে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী।
যারা পদাধিকারী আছে তারা বৈঠকে যাবে, আমি পদাধিকারী নাই, এই জন্য আমি কোনো বৈঠকে নাই, আমি জনসভায় আছি আপনাদের সঙ্গে।
আপনাকে কি মিটিংয়ে ডাকা হচ্ছে?
ইলেকশন আসুক, তখন ডাকলে যাব।
দাদা এসআইআর তালিকায় হচ্ছে যে ভুল থাকার কারণে বিহারে বিহারে বাহান্ন জন বিএলওকে জেলে যেতে হয়েছে। সরাসরি হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী, বিএলওদের কাছে নজর রাখার নেতৃত্ব বিজেপি কর্মীর দিকে জানিয়েছে।
সেই জন্য টিএমসি বা মমতা ব্যানার্জি দেখুন, যদি গন্ডগোল করে কেউ ভোটার লিস্টে কোনো বিএলও, জেলের ভাত খেতে হবে। আর এখানে যদি হয় তাহলে অনেক বেশি কয়েকশো লোক জেলে যাবে। সেটা না হয় বিএলওরা যেন সাবধান থাকেন, ইলেকশন কমিশন কাউকে ছাড়বে না।
দাদা, দলের নির্দেশ থাকাও তৃণমূলের হুমায়ুন কবির বারবার বেলাগাম হচ্ছে, এই জন্য কিন্তু তৃণমূল একটা স্পেশাল সেল করে মাঠে নামাচ্ছে তৃণমূল কর্মীদের। এ বিষয়ে আপনি কি প্রতিক্রিয়া দেবেন? এই যে নেতারা বারবার উল্টো
স্পেশাল সেল কি করবে? টিএমসিতে কোনো ডিসিপ্লিন আছে, কোনো সংবিধান আছে? একদিন চলছিল, এখন সবাই শেয়ানা হয়ে গেছে, কেউ কাউকে মানে না। কত মিটিং, কত কোর কমিটি, কিচ্ছু হওয়ার নয়, বিষ এখন মাথায় উঠে গেছে।
বিভিন্ন জায়গায় শুভেন্দু, সুকান্ত, মজুমদার যে সভা হচ্ছে পুলিশি পারমিশন পাচ্ছে না, আজও একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে।
পশ্চিমবাংলায় কোনোদিন কাউকে ওরা সভা করতে দেয় না, বিজেপিকে তো করতে দেয় না। আমরা কি আটকে আছি? তাও প্রধান বিরোধী দল হয়েছে, ওইভাবে আটকাতে পারবেন না। বাকি কোর্টে যেতে হয়, আর এরপরে কোর্টেও যাবো না আমরা, সভা তো করবোই। হয়ে গেছে।
দাদা, কি কি কর্মসূচি রয়েছে আজকে সারাদিন?
আমি রামপুরে ছিলাম কাল থেকে।